আচ্ছা বাবু, কোথা থেকে এসেছো?
পূর্ব মেদিনীপুর থেকে।
পূর্ব মেদিনীপুর থেকে এসেছে আজকে একটা স্যামসাং এর গ্যালাক্সি বুক ল্যাপটপ। এটা ফোর আলট্রা ফাইভ সিরিজে সিক্সটিন জিবি অফ র্যাম, পাঁচশো বারো জিবি অফ এসএসডি দিয়ে ল্যাপটপটা আছে। খুব সুন্দর একটা ল্যাপটপ, যেটা পুজো স্পেশাল অফার চলছে এখানে, সঙ্গে জিএসটি রিফান্ড হয়েছে। তো বাবু, কেমন লাগছে তোমার এই সুন্দর ল্যাপটপটা পেয়ে?
খুব ভালো,
চলো এটা আনবক্সিং করো। So nice piece of machine এটাকে বলে, মানে সত্যি মনের মতো একটা বিম সেটা। Wow, so nice, so nice. পুরোটাই মেটাল বডি, ওয়াটারপ্রুফ, মানে ভীষণ একটা core ultra five series, so nice. সঙ্গে ব্যাকলিট কিবোর্ড দিয়ে আছে। কেমন লাগছে বাবু একটু বলো, দর্শকদের বলো যে ল্যাপটপটা কেমন।
একদম বিল্ড ডিজাইন, মেটাল বডি, খুবই ভালো, খুবই সুন্দর। তো স্যামসাং এর খুবই ভালো লাগলো পুজোর অফার পেয়ে। এখানে সবাইকে আসতে অনুরোধ করছি। তো দারুণ সমস্ত জিনিস আছে, ল্যাপটপের নানা রকম মডেল এখানে পেয়ে যাবেন। সবাই এখানে মধ্যম গ্রামে সবাই আসবেন, এভিলিয়ন এভিলিয়ন কম্পিউটারে আসবেন,
এবার নিজের মনের মতো পছন্দ মতো জিনিস সেটা নিয়ে যাবেন।
একদম এক নিজের মনের মতো সব নিয়ে যাবেন।
ধন্যবাদ। <laughs>